এই ভিডিওতে আমরা $250,000 এর ভ্যাকেশনে যাব,
এটা তো দারুণ।
এটা সত্যি হতে পারে না।
আর আমি আপনাদের দেখাবো এটা এবং $100,000 প্রেসিডেন্সিয়াল ভ্যাকেশন।
এইদিকে আসুন স্যার।
আইফেল টাওয়ার আমাদের হবে। আমি এটা ধরে আছি আমার প্রাণ বাঁচাতে। আর তার আগে দেখাবো আমাদের $1 ভ্যাকেশন। এদিকে এসো বয়েজ, এই শ্যাকটা হলো আমাদের ভ্যাকেশন।
এ তো বাইরে থেকে সব দেখা যাচ্ছে।
এখানে তো কোনো দেওয়াল নেই জিমি,
ওয়েল, তার মানে ওয়াল আছে তো, আমি জানি তো বলেছি।
এটা তো খুবই অদ্ভুত।
তো $1 আমরা এই বেডটা পেয়েছি, যেটা শুধু একটা ম্যাট্রেস উড প্ল্যাঙ্কের উপরে বসানো আছে, একটা ভাঙা ক্যাবিনেট, একটা লাইট যেটা মাঝে মাঝে চলে।
ও, ওইদিকে দেখো,
আর আমাদের সিলিং থেকে একটা কিরকম যেন আওয়াজ আসছিল, ঘর থেকে কিছু আওয়াজ শোনা যাচ্ছিল, কারণ ছাদের উপরে একটা র্যাকুন আছে।
প্রাইভেট পুল।
আরে এটা তো একটা মুভির সিনের মতো মনে হচ্ছে। তোমাদের হোটেল থেকে কি হেঁটে বিচে যাওয়া যায়? ওয়াও!
এটা কি আমাদের নিজেদের প্রাইভেট বিচ?
ও মাই গড,
এটা দুর্দান্ত।
তারিক, কবে থেকে জলের রংটা নীল হলো?
আমি জানি না।
এই ভ্যাকেশনের মধ্যে ইনক্লুড করা আছে একটা বড় স্পা
ওরা মারামারি করছে। ফ্লামিঙ্গোস,
আর আনলিমিটেড রুম সার্ভিস।
আচ্ছা, আপনাদের কি চাই?
সবকিছু।
এখানে একটাই নেগেটিভ পয়েন্ট আছে যে এখানে র্যাকুন নেই, কিন্তু তার জন্য এদেরকে আমি দোষ দিচ্ছি না।
হ্যালো রাকুন।
যখন তোমরা এই রিসোর্টে যাবে,
এটা জিমি নেবে বলেছিল, কিন্তু আমার টপ ফ্লোরটাই দরকার ছিল। ও, এখানে একটা হ্যামেক আছে। আমার মনে হয় আমি না ভিজেই হ্যামেকে ঝুলতে পারবো। ও, আমি পেরেছি।
ও, একবার ভিউটা দেখো ক্রিস।
হে হে,
এই আমি তোমাদের কটা রুল বলে দিচ্ছি। রুল নাম্বার 1, আমার পুলে কোনো পিলো ফেলা যাবে না।
হ্যাঁ।
Rule number 2, sorry Tariq. আর এখন দেখাবো এই হোটেলের দারুণ একটা জায়গা। এই ইনফিনিটি পুলটা আমাদের নিজেদের পার্সোনাল বিচ। অনেকগুলো প্রশ্ন ঘুরছে মাথায়। আমার নিজেকে বাবা মনে হচ্ছে যে নিজের ছেলেদেরকে ভ্যাকেশনে নিয়ে এসেছে, ওদেরকে পুলে মজা করতে দেখছে। এই $10,000 ভ্যাকেশনটা দুর্দান্ত ছিল, কিন্তু ততটা দুর্দান্ত নয় যেটা আমরা পৃথিবীর $50,000 ভ্যাকেশনে, সেটা হলো প্যারিসে।
ব্যাকওয়েটস।
আমাদের $50,000 ভ্যাকেশনটা শুরু হলো একটা প্রাইভেট লাক্সারি ফেরি রাইড দিয়ে। এটা কি জিনিস? এটা কি ইঞ্জিন? ভাই, এটা কি? ওই লোকটাকে জুম করো, ও ভিডিও করছে আমাদের। এই, তোমার কি ইউটিউব চ্যানেল আছে?
আরে ওরাও হাত নাড়াচ্ছে।
আমার মনে হয় না ও ইংলিশ বলতে পারে। এই ভ্যাকেশনে ছিল দারুণ দারুণ নানান রকমের খাবার, একটা পুরো সিটির ট্যুর, ঠিক আছে, সাথে দারুণ ভিউ।
বেশ রোমান্টিক লাগছে, তাই না?
হ্যাঁ, তোমার চ্যানেলের কিস করা উচিত। আর লাস্টে ছিল একটা খুবই এক্সপেন্সিভ সারপ্রাইজ। তোমরা সবাই হয়তো অনেকক্ষণ ধরে ভাবছো এটা $50,000 ভ্যাকেশন, আর আমরা এখনো অব্দি 50,000 খরচাই করিনি।
হ্যাঁ, কিন্তু
তোমাদের পিছনে
ওটা তো Eiffel tower.
আগে হ্যাঁ, আর এখন এই পুরো আইফেল টাওয়ারটা আমাদের।
দাঁড়াও, সত্যি?
হ্যাঁ,
50,000-এর টাওয়ারে কোন পোর্শনটা পেয়েছো?
মোটামুটি পুরোটাই।
Oh my god.
এখন আমরা আইফেল টাওয়ারে আছি, এটা আমাদের, এখানে আর কেউ নেই।
আমার মনে হচ্ছে তুমি
আমাদের সোজা লাইন ধরে যেতে হবে।
আশা করি এটা লিগ্যাল হবে।
বেশিরভাগ সময় এই জায়গাটা লোকেদের ভিড়ে ঠাসা থাকে, আর যেহেতু এই জায়গাটা এখন পুরোপুরি আমাদের, তাই এখন আমরা এই টাওয়ারের একদম টপে যাব। আমি কথা বলছি একদম টপের। বয়েজ, অনেক মজা ফিট ওপরে, যেখানে আমাদের জন্য অপেক্ষা করছিল ওয়ার্ল্ড ক্লাস রেস্টুরেন্ট। এই পুরো আইফেল টাওয়ারটা ভাড়া নেওয়া সত্ত্বেও ওরা আমাদের রেস্টুরেন্টের একটা কোণেই বসতে দেবে।
আইফেল টাওয়ারের একদম টপ থেকে এই এলিভেটরটা নিচের দিকে নেমে আসছে। আমার ভয় করছে। Open sesame. আমার হোটেল দেখতে পাচ্ছি। দেখো আমরা কত উপরে চলে এসেছি।
আরে আমার গানগুলো পপ করছে।
বাপরে। আচ্ছা, আমরা এখানে এখন কি করছি? ও মাই গড
আমরা তো এখান থেকে গোটা শহর দেখতে পাচ্ছি। ভাই, এটা তো দারুণ।
তারেক, দেখো আমরা এখনো কত উপরে যেতে চলেছি।
ভাই, আমার মনে হচ্ছে এটা শেষই হবে না।
মিথ্যে বলবো না, মনে হচ্ছে আমরা যাচ্ছি। আমার মনে হয় এটাই পৃথিবীর টপ বেস্ট বিল্ডিং।
আমি কি এখন ঝাঁপ দেব?
না, একদম নড়বে না। চলে এসো বয়েজ, আমার পিছনে এসো। এখান থেকে আর কোনো এলিভেটর নেই, শুধুমাত্র সিঁড়ি আছে। ও, এখানে তো খুবই হাওয়া দিচ্ছে দেখছি।
আমরা অনেক উঁচুতে আছি।
ও
ও মাই গড,
ও মাই গড,
ও তারই ক্যামেরাটা ফেলে দিও না জানো। আমরা প্রায় 900 ফুট উপরে দাঁড়িয়ে আছি, সব থেকে হাইয়েস্ট পয়েন্ট যেখানে টুরিস্টদের অ্যালাউ করা হয়।
সিঁড়ি।
না মানে আমি বলতে চাইছি, তুমি কি করে জানলে?
আমরা সিঁড়ি দেখতে পাচ্ছি।
হ্যাঁ একদম ঠিক, এখানে আরো সিঁড়ি আছে, কিন্তু এই সিঁড়িগুলো আমাদের একদম টপে নিয়ে যাবে, যেখানে কারোর যাবার অনুমতি নেই।
আরে বাপ রে।
ও মাই গড
ও মাই গড, আমাদের এখানে আসার অনুমতি আছে?
ভাই, আমার মাত্র কোমর অবধি। আমি এটা ধরে আছি আমার প্রাণ বাঁচাতে।
আমি এখন বুঝতে পারলাম যে টুরিস্টদের কেন এখানে আসতে দেয় না।
একজন নিচে দাঁড়িয়ে থাকা ক্যামেরাম্যান আমাদেরকে জুম করে ক্যাপচার করবে। ও 1 মাইল দূরে আছে। যদি এই লেন্সটা খুবই ভালো হয় তাহলে তোমরা দেখতে পাবে আমরা হাত নাড়াচ্ছি। তোমাদের মানতেই হবে এই $50,000 ভ্যাকেশনটা দুর্দান্ত তৈরি একটা দারুণ জিনিস দেখার জন্য। আমি জানি না একজন ইউটিউবার এত কেন পাওয়ার পায়, কিন্তু লাইটস! ও এবার দেখো,
ও ও মাই গড,
মনে হচ্ছে কোনো ডিস্কো শো
কি দারুণ!
কিনা, কিন্তু সব লাইটগুলো অফ করে দাও।
এই টাওয়ারটাকে পুরো কালো দেখাচ্ছে।
পুরো আইফেলটা আবার অন্ধকার হয়ে গেছে। আচ্ছা বলো তো, হাজার হাজার ফ্রেঞ্চ পিপল এখন কি ভাবছে? কন্ট্রোল দিয়েছে। এবার আমরা যাব সুইজারল্যান্ডে $100,000 ভ্যাকেশনে। কিন্তু এটা কোনো সাধারণ ভ্যাকেশন নয়। এই হোটেলের আছে 2 ইঞ্চি মোটা বুলেট প্রুফ উইন্ডোজ, একটা প্যানিক বাটন যেটা টিপলে গোটা বিল্ডিংটা লক হয়ে যায়, আর টাইট সিকিউরিটি আসে। আর সাইড ম্যানও এই শহরেই ছিল, তাই আমি ডিসাইড করলাম তাদেরকে ডাকবো।
ও মাই গড, এখানে তো পুরো সমুদ্র তুলে নিয়ে চলে এসেছে।
এখানে তো অনেক খাবার আছে দেখছি।
কি
এগুলো তো নাট।
এটা গোটা ইউরোপের সব থেকে এক্সপেন্সিভ পেন্ট হাউস সুইট।
ও ওয়াও।
এখানে আছে 8টা ফ্লোর, কয়েক ডজন রুমস, প্রচুর স্টাফ।
দেখো,
ও এ বাবা,
এদেরকে কি নর্মাল গেস্টদের মতো মনে হচ্ছে? তার মানে আপনারা এদেরকে বোকা মনে হচ্ছে। যেমনটা আমি আগে বলেছিলাম, এখানে পৃথিবীর বড় বড় লিডাররা ভ্যাকেশনে আসে। এমনকি বিল ক্লিন্টন এখানে ছিল এবং তাকে কেউ হত্যা করতে পারেনি। এটা এতটাই সেফ।
এখান
এটা তো খুবই মোটা।
খুব শক্ত।
আমি যদি প্রেসিডেন্ট হতাম।
আর আমরা প্রয়োজন হলে কিছু স্নাইপারও রাখতে পারি আমাদের রুফটপে।
আপনাদের কাছে স্নাইপারস আছে?
তোমার সাথে সাইডম্যান নিয়ে কিছু নেগোশিয়েট করতে চাই।
আমি চেষ্টা করছি।
হ্যাঁ, এটা আমাকে নেগোশিয়েট করতে মিলিয়ন। ঠিক আছে, প্যানিক বাটনের দিকে চলো।
অনো
মিথ্যে বলবো না, যখন থেকে এখানে এসেছি আমি এই বাটনটাকে টিপতে চাইছিলাম। তোমরা সবাই নিশ্চয়ই বলবে এটা গুড আইডিয়া।
না না
না না না।
কার্ল, তুমি ও দাঁড়াও, আমি দেখতে পাচ্ছি এটা দরজা বন্ধ হচ্ছে।
আরে আমরা কি আটকে গেলাম?
এটা কি লক?
তোমরা কি ভেতরে আছো?
তুমি কি নোলান?
হ্যাঁ, সব দরজা বন্ধ। এক সেকেন্ডের জন্য শুধু বেরিয়েছিলাম।
কোন বাটনটা দিয়ে খোলে?
তুমি এক্ষুনি প্যানিক ছিলে আর এখন দরজা খুল।
আর তোমাকে একটা বড় ফাইন দিতে হবে।
আর কিন্তু টিপবে না। আমি ভাবছিলাম প্রেসিডেন্টরা কিভাবে কোনো জায়গায় যায়, যেমন ম্যাকডোনাল্ডস। দেখি প্রেসিডেন্টরা কিভাবে ট্রাভেল করে। চলে এসো দিকে। তুমি যদি প্রেসিডেন্ট, আচ্ছা কি করে জানবো কোন কারে আমরা যাব?
3 নম্বর অথবা 4 নম্বর গাড়িতে।
তুমি বলছো 3 আর 4-এর মধ্যে বাঁচতে। কোন কারটা সব থেকে বেশি ডেঞ্জারাস?
ফার্স্ট এডটা।
নোলান, তুমি ফার্স্ট এডটা যাবে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আমার সাথে কে যাবে? হ্যারি চলে এসো, হ্যারি চ্যান্ডেলার।
আমি প্রেসিডেন্ট, আমি মাঝখানে বসবো না।
সাধারণত তোমরা হলে আমার বডিগার্ড, কিন্তু তোমরা খুবই দুর্বল।
আরে চাপ,
এটা খোলা যাবে? এই কেমন আছো তোমরা?
আরে এখন কেউ গুলি মেরে দিতে পারে, কেউ গুলি মেরে দিতে পারে।
না, বিশ্বাসই হচ্ছে না আমরা এটা করছি। এটা দারুণ অভিজ্ঞতা। যেহেতু আমরা প্রেসিডেন্টদের মতো যাতায়াত করছিলাম, বহু মানুষ আমাদেরকে দেখছিল। কেমন আছো?
এটা খুবই অকওয়ার্ড লাগছে।
তুমি দেখো একবার সবাই আমাদের দিকে কেমন ভাবে দেখছে।
লোকেরা।
কি হচ্ছে?
আমাদের সিকিউরিটি কিছু মনে করো না,
জিমি, এটা কি তোমার আইফেল টাওয়ারের থেকেও বেশি ভালো লাগছে?
ডিপেন্ড করছে কেমন নাগেটস গুলো হবে তার উপরে। যদিও সবকটা ভ্যাকেশনের জন্য আবার আমাদের পৃথিবীর আরেক প্রান্তে যেতে হলো। আর এবার আমরা আছি জাপানে $250,000 ভ্যাকেশনে। আর আমরা এখানে একজন স্পেশাল গেস্টকে নিয়ে এসেছি, তাই আপনারা ভিডিওটা শেষ অবধি দেখুন। আমরা শুরু করলাম আমাদের ভ্যাকেশনটা জাপানের সব থেকে এক্সপেন্সিভ হোটেলে আমাদের ব্যাগগুলোকে রেখে।